যারা কোরবানির গরুর হাটে মাইকে প্রচার করে বলে থাকে হাসিল না দিলে কোরবানি হবে না। এদেশের মানুষ অধিকাংশই ধর্মভীরু, সহজ সরল। তারা হাসিল আদায় করার জন্য মাঠের ইজারাদাররা ধর্মের বিভিন্ন ব্যাখ্যা, বিভিন্ন হাদিস বিভিন্নভাবে তারা প্রচার করে। কিন্তু যারা কোরবানির হাট ইজারা নেয়, সেই মাঠের ইজারার টাকা যা পরিশোধ করা হয় তা কি হালাল টাকা? তা কি সৎভাবে উপার্জন করার টাকা? এই মাঠ ইজারা, কোরবানির হাট ইজারা নেওয়ার জন্য কত দলাদলি, সন্ত্রাসী, কত কিছুই করা হচ্ছে। অথচ যারা দেখা যাচ্ছে ইজারা নিয়েছে তারাও কিন্তু নামাজও পড়তেছে না। পাঁচ ওয়াক্ত অনেকেই দেখা যায় নামাজও পড়ে না, তারা বিভিন্ন অপকর্মের সাথে, সন্ত্রাসী কার্যকলাপের সাথে জড়িত, তারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে জড়িত, অথচ তারাই প্রচার করে ইজারা হাদিস এই হাসিল না দিলে কোরবানি হবে না।